সেরা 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 ভাই।
কিরে রিয়াদ ভাই, কি সেরা দিলেন আজকে?
ভাই উত্তরবঙ্গের রিয়াদ এগ্রো ফার্মে সেরা জাত মানে গরুর মেলা ভাই, মেলা ভাই।
সেরা জাত মানে গরু মেলা। দামে কি ভাই?
দামে থাকবে একবারে ধামাকা ভাই, প্রবাসী ভাইদের জন্য একবার ডিসকাউন্ট অফার আজকে গরু নিয়ে চলে আসছি ভাই।
ভাই জাত মানে সেরা যেমন, দামও এরকম সেরা দিতে হবে ভাই।
দামেও একবারে ভাই,
তো দামে সেরা না থাকে তাহলে জাত মানে সেরা লাভ নাই ভাই, আছে তো।
জাত মানে থাকে তো লাভ নাই ভাই, না ভাই না,
ওই জন্য জাত মানে যেরকম সেরা থাকবে, দামে যেন
দামেও একবারে থাকবে ভাই সেরা ভাই।
একবারে সেরা থাকবে। তো রিয়াদ ভাই, তাহলে প্রত্যেকটা শাহিওয়াল
ভাই প্রত্যেকটা গরু শাহিওয়াল, আটটি গরু মিলাই একটা গরুর প্যাকেজ ভাই, একটি প্যাকেজ ভাই।
আট পিসে একটা প্যাকেজ। এভারেজ বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
এবারে যে সাত আট মাস করে বয়স হবে ভাই।
সাত থেকে আট মাস বয়স হবে।
জি
মাশাআল্লাহ বলার মতন কালেকশন আজকে রিয়াদ ভাই।
ভাই চেষ্টা করছি ভাই।
তো আমার প্রবাসী ভাই যেহেতু অনেক রেমিটেন্স যোদ্ধা আছে ভাই, এরকম সুন্দর সুন্দর খামার করে বসে আছে, কিন্তু ভালো এক্সক্লুসিভ পাচ্ছে না, কালেকশন তুলতে পারতেছে না খামারে।
ভাই এই গরুগুলো নতুন উদ্যোক্তারা এই গরুগুলো সংগ্রহ করে কখনো লসের ঘাটতিতে পড়বে না ভাই।
ভাই দাম বলেন, লটের দাম বলেন ভাই।
ভাই অনলি ছেষট্টি হাজার পাঁচশো ভাই, সত্তর বাহাত্তর দার কিনতে হবে না ভাই, অনলি ছেষট্টি হাজার পাঁচশো।
অনলি ছেষট্টি হাজার পাঁচশো।